Online business. হ্যাঁ বন্ধুরা, অনলাইন বিজনেস করছে, কিন্তু কিসের বিজনেস সেটা কিন্তু বলেনি। বলেছে পুজোর আগেই তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি খবর পেয়ে গেছি কিসের বিজনেস করছে। হ্যাঁ বন্ধুরা, প্রমাণ সহকারে তোমাদের সামনে তুলে ধরবো, ভাবতেও পারবে না, চমকে যাবে কথাটা শুনলে পরে যে কিসের বিজনেস করছে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। রূপের রহস্য কি? খুব সুন্দর লাগছিল না শুনতে? সবাই তোমরা জিজ্ঞেস করো আমার রূপের রহস্য কি। হ্যাঁ রে, তোকে এই রূপ বেচেই খেতে হবে, কারণ সেটারই ব্যবস্থা হচ্ছে। তো রূপের রহস্য কি? ওর মনে হয় এখনো ওর মধ্যে রূপ রয়েছে? তোমাদের কি মনে হয়? আমার মনে হয় না। দেখো, ওই সাদা চামড়াটা কিন্তু রয়েছে, কিন্তু আর সেই রূপ নেই। যে স্নিগ্ধতা, যে মিষ্টি একটা ভাব, যে নমনীয়তা ওর যেটা ছিল, সেটা ওর সন্দীপের বাড়ি থাকতে ছিল কিন্তু, মানে সন্দীপের বাড়িতে যখন ছিল তখন ছিল। এখানে এসে ওর ভেতরে যে ঈর্ষা, হিংসা, নোংরামি, সেগুলো কিন্তু ওর স্কিনে, ওর মুখে ফুটে ফুটে বেরোচ্ছে। কারণ কিছুদিন আগে ওর ছুলি হয়েছিল, তারপরে দেখবে এই যে ভিডিওটা যেটাতে হচ্ছে ও তোমার ক্ষমা চেয়ে নিল ওর দালাল দিদির কাছে কমিউনিটিতে, ভিডিও নয় সরি পোস্টে, তো সেখানে ফটোটা একটু জুম করে দেখবে ওর মুখে অজস্র হচ্ছে লাল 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 লাল, সেই যেমন মানে কি বলবো, সেই অ্যালার্জি হলে যেমন হয়, হয়তো বা ওর অ্যালার্জির রোগটা এখনও যায়নি, তবু কষ্ট করে ওকে সোয়াবিন, মুসুর ডাল, হেনা তেনা এগুলো গিলতে হয়। তো ওর স্কিন মানে সে নিজেই বলছে চামড়া খসে খসে পড়ছে। চামড়া খসে খসে কার পড়ে রে ভাই? চামড়া খসে যায়, কুচকে যায় কখন? যখন মোটামুটি ফর্টি, যদি স্কিনের কেয়ার না করে ফর্টি আপ হয়ে যায়। তো তোর কি ফর্টি হয়ে গেছে? তুই তো মোটে টোয়েন্টি ফোর। একটা চব্বিশ বছরের মেয়ের স্কিন এমনিই ভালো থাকে। একটা চব্বিশ বছরের মেয়ের বলে কি না স্কিন কেয়ার করা উচিত থার্টি পরে পরে, একদম রেগুলার স্কিন কেয়ারের মধ্যে থাকা উচিত। তো ওর তো মোটে চব্বিশ বছর বয়স, সব রকম খাবার খায়, এটা খাবো না সেটা খাবো না তা না, সবজি পাতি সব খায়, ওর স্কিন তো এমনিই গ্লো করবে, যেটা কিনা করতো অন্তত ছ সাত মাস আগেও সন্দীপের বাড়িতে। কিন্তু কিন্তু ওখান থেকে যেই বেরোলো ওর রূপ একদম ঝলসে গেল। ওকে কারা বা কে জিজ্ঞেস করে জানি না যে তোমার রূপের রহস্য কি। তো তারা এই যে রূপের রহস্য হচ্ছে এই যে ওর কথাতে ব্যান্ড প্রমোশন করে, ব্যান্ড প্রমোশন বন্ধুরা শুনেছো নিশ্চয়ই, প্রমোশন নয় প্রমোশন, ওটাকে বারবার বলে প্রোডাক্ট নয় প্রোডাক্ট, প্রোডাক্ট, আর হচ্ছে ব্র্যান্ড নয় ব্যান্ড প্রমোশন, ব্যান যেটা মানে মানে কি বলবো ওই কোম্পানি ব্যান হয়ে গেছে, সেই হচ্ছে ব্যান্ড প্রমোশন। তো ওই ব্যান্ড প্রমোশন ভিডিও আসলে বাবা প্রমোশন করছিস একটা কোম্পানির, তার মানে কি বলবো সেখান থেকে টাকা নিচ্ছিস, তা তার লোকে দেখবে তোর রূপের রহস্য দেখে তারা কিনবে, আর তারও তো উচিত, মানে তাদেরকেও তো যে কোম্পানি করছিস তাদেরও তো উচিত যে ঠিকঠাকভাবে লোক সিলেক্ট করা। তারা কী সব মানুষকে সিলেক্ট করেছে প্রমোশনের জন্য কি জানি, যারা উচ্চারণটাই ঠিকঠাক করতে পারে না। আগে প্রোনাউন্সিয়েশন শিখে আয়, তারপরে প্রমোশন ভিডিও করবি, তো তারপরে তোর রূপের ঝলকানি। আসলে এই রূপ নিয়ে ওর অহংকার কিন্তু আমি সন্দীপের বাড়িতে থাকাকালীন সন্দীপের ব্লগে অনেকবার শুনেছি, তোমার বউ কি দেখতে খারাপ, কি একটা বলেছিল সন্দীপ যে এত সুন্দর সেজেছো রাস্তায় সবাই তাকিয়ে থাকবে, এমনিই আমার দিকে সবাই তাকিয়ে থাকে।
তো এই ধরনের কথা, ছোট ছোট কথা ব্লগে আগেও পেয়েছি যে সন্দীপকে বোঝাতে চাইতো যে তোমার বউ এত সুন্দর, এখনও বোঝাতে চায় তোমার এই স্কিনের রহস্য কী, তোমার এই রূপের রহস্য কী। বলতে পারিস এখন তোর রূপ আর নেই, কুরূপে ধারণ ধারণ করে কুরূপা হয়ে গেছিস। তো যাই হোক, ও এখনও ফোকলার কাছে হচ্ছে সুরূপা, সুন্দরী, যেহেতু সাদা চামড়াটা রয়েছে। তো এখন আমরা শুনতে পেলাম ও হচ্ছে বিজনেস করবে। আচ্ছা, অনলাইন বিজনেস করবে, অনলাইন বিজনেস করবে। ও আমি আগের দিনও বলেছি যে ও কত টাকা কামিয়েছে, কত টাকা করেছে যে বিজনেস করবে। আর এমন নয় যে ইউটিউব থেকে যেটা পাচ্ছে সেটা দিয়ে কিন্তু ওর ভালোভাবে চলে যাওয়ার কথা, ওকে কষ্ট করে অনলাইন বিজনেস করতে হবে না। কারণ এই যে বিজনেস, সেটা তো একটা মাথা ঘামাতে হবে, একটা এফোর্ট দিতে হবে, আর সেখান থেকে লাভ হবে না লোকসান হবে পুরোটাই পরের কথা, ওকে টাকা ইনভেস্ট করতে হবে। এই যে ধরনের জিনিসগুলো রয়েছে, এতে ওর কেন এত টাকা শর্ট পড়লো, এত কেন টাকা ওর কম হয়ে গেল? তার কারণ হচ্ছে সন্দীপ কিন্তু ইউটিউব করেই, সন্দীপ তো বেকার মানুষ, সন্দীপ তো কিচ্ছু করে না, কিচ্ছু পারে না, কিচ্ছু করে না। ওরই ওরই সাপোর্টাররা, মানে ওই তোমার গামলারই সাপোর্টাররা বলে যে ও কিছু করে না। তো ভালো কথা, ও সত্যি কিচ্ছু করে না, বেকার, একমাত্র ইউটিউবের ওপর ভরসা করে আছে। কিন্তু একমাত্র ইউটিউবের ওপর ভরসা করেও দেখো এই যে এতগুলো পেট চালাচ্ছে, সুন্দর প্রাসাদময় বাড়ি করলো, তারপরে হচ্ছে সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, সবটা কিন্তু করছে এই ইউটিউবের টাকায়। তাহলে এই গামলার ইউটিউবের টাকায় কেন হচ্ছে না? ও তো যথেষ্ট ইনকাম করে, এবং এখন সন্দীপ জানা ইনকাম করছে তার চাইতে বেশি করে, কারণ ওর চ্যানেলটা দাঁড়িয়ে আছে পরকীয়ার ওপরে, ওর চ্যানেলটা দাঁড়িয়ে আছে নোংরামোর ওপরে গামলার। তো সেই কারণে বেশিরভাগ মানুষ যে কতখানি অধঃপতন হয়েছে, কতখানি চরিত্রস্খলন হয়েছে সেটা দেখবার জন্য, আর ওকে নিয়ে যেহেতু এত controversy হচ্ছে, তো সেটা অনেক মানুষ না চিনলেও এই controversy ক্রিয়েটারদের কাছ থেকে শুনে ওকে দৌড়ে দেখতে যাচ্ছে। তো এর থেকে ওর ভিউজটা হচ্ছে বেড়ে যাচ্ছে, যদিও এখন ডাউনে চলছে, তো বেড়ে যাচ্ছে। তো সেখানে যখনই ওর ভিউজ হয়, ওর সন্দীপের থেকে হচ্ছে একটু হলেও বেশি হয়। তো সেখানে সন্দীপের ভিউজ কম, অর্থাৎ সন্দীপের টাকা কম। তবে এটা অনেকেই বিশ্বাস করে যে ভিউজ বেশি হলেই হয়তো বেশি টাকা, একদমই না, অনেকটাই কিন্তু ওয়াচ টাইমের ওপরে হয়। এমনও অনেক মানুষ আছে যে গামলার ভিডিও দেখতে যায়, ক্লিক করে, বাট পুরো দেখে না, ডাউনলোড করে দেখে, এমনকি কমেন্ট বক্স থেকে কমেন্ট দেখে পালিয়ে আসে। এমনও অনেক লোক আছে, কমেন্ট বক্স দেখে বোঝা যায়, এবং আমার কাছে তারা এসে বলে পর্যন্ত যে দিদি ভিডিও দেখিনি। তো যাই হোক, তো আর সন্দীপের ভিডিও দেখতে যায় কারণ সেখানে কোনো নোংরামি, মানে লুকোচুরি ভাব সেগুলো নেই, ভিলেজ লাইফস্টাইল। হ্যাঁ, সন্দীপ মাঝে মাঝে দু একটা কথা বলে থাকে, বলতে বাধ্য হয়, কারণ হচ্ছে এত দিনকার যে কষ্ট এভাবে ঠকেছে একটা মেয়ের কাছ থেকে, পাঁচটা বছর ধরে তাকে বিশ্বাস করে ভালোবেসে ঠকেছে, মাঝে মাঝে ওর দুঃখ অনুভূতিগুলো বেরিয়ে আসে, তো সে কারণেই বলে। তো সন্দীপের এত ভিউজ কম হয়েও, মানে ওর চাইতেও ভিউজ কম হয়েও কেন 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 ওকে আবার ওর চাইতে ভিউজ বেশি, ওর ওর ইনকাম বেশি, তাহলে কেন ওকে ব্যবসা করতে হচ্ছে? তোমাদের কি মনে হয় যে ও পুঁজি দিয়ে ও টাকা ইনভেস্ট করে যে কিনা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চায়, একটা গাড়ি যেটা মানে কি বলবো ওর ওখান থেকে ইনকাম হতে পারতো, তো সেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে গেছে, আমরা দেখতে পেয়েছি, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে সেটাও দেখতে পেয়েছি, গাড়ি কিনেছে। দালাল যতই বলুক না, দালাল আজকে কি বললো যে গাড়ি কেনার সময়ও আমার সঙ্গে ও পরামর্শ করেছিল, তো গাড়ি কেনার সময়ও পরামর্শ করেছিল, মুখ ফসকে বলে ফেললো, কিন্তু যেহেতু গাড়িটা যেহেতু গাড়িটা কেনা হয়েছে এখনও হচ্ছে গামলা মানে আমাদের সঙ্গে শেয়ার করেনি, কিন্তু আমি তোমাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়েছিলাম যে তুতে কালারের গাড়িটা কিন্তু কেনা হয়েছে। তো যাই হোক, দেখেই মনে হচ্ছিলো ওল্ড মডেল, ওল্ড গাড়ি দেখেই মনে হচ্ছিলো, তো সেটা এখন আর ওদের বাড়ির উঠোনে দেখা যায় না, তো সেটা কিন্তু দেখিয়েছিল, যদিও বলেছিল মালিকের গাড়ি, কিন্তু ভুল কথা। তো যাই হোক, তো সেটা হচ্ছে দালাল আজকে মানে মুখ ফসকে বলে ফেলেছিল যে আইফোন কেনার সময় আমি বারণ করেছি, আমার সঙ্গে পরামর্শ করেছিল, এমনকি গাড়ি কেনার সময়ও পরামর্শ করেছিল, বলেই বললো যে না যাই হোক গাড়ি কেনার কথাটা আমার শুনেছে। বাবা, আইফোন কিনলো দু লাখ টাকা দিয়ে, সেইটা তোর কথাটা শুনলো না, আর এই কথাটা শুনে ফেললো, এটা বিশ্বাসযোগ্য না। ও গাড়ি কিনলো, আইফোন কিনলো, যদিও আইফোনটা তোমার এখনও ইনস্টলমেন্টে শোধ করবে, আর হচ্ছে গাড়িটা হচ্ছে তোমার, যদি দালাল বললো ইনস্টলমেন্টে শোধ করবে, বাট আমরা দেখেছিলাম এত টাকা নিয়ে ও হচ্ছে গাড়ি মোবাইল কিনতে গেছে, মানে আইফোন কিনতে গেছে। তো ওই টাকাটা কোত্থেকে এসছে, ওই টাকার উৎস কি, সেটাও অলরেডি বলে দিয়েছি। কারণ এত সোনা, তার টাকা আরও এত টাকা হবে, তাই না? সোনার এইটুকু সোনা হলে তার টাকা হবে এত টাকা, তো সেটা দিয়ে অনায়াসে আইফোন গাড়ি কেনা যাবে। তো এগুলো হলো। তো তারপরে ওর এত কিছু মানে বিলাসবহুল জীবনযাপন, হঠাৎ করে ওর বিজনেস করার কথা মনে পড়লো কেন? তাও আবার ঠাম্মা আসার পরেই অনেকে বলছে যে ঠাম্মার টাকা আত্মসাৎ করবে ফোকলা, তার প্ল্যানিং করেছে। হতে পারে, হতে পারে তার প্ল্যানিং করেছে, কিন্তু আমার কাছে যে খবরটা এসছে, মানে যে ভিউয়ার্স আমাকে খবরটা দিয়েছে কমেন্টে, তো অবশ্যই ফেসবুকে, কেননা অনেক ভিউয়ার্সদের সঙ্গে আমার ফেসবুকে যোগাযোগ আছে, তো তারা কিন্তু ফেসবুকে আমাকে অনেক খবরাখবর দেয়। আমি ওদেরকে বলেছি যে কমেন্ট বক্সে এগুলো লিখবে না, কারণ কোথা থেকে কে এসে আবার তোমাদেরকে থ্রেট দেয়, কারণ অনেকেই অনেক এখন ফেক আইডি বানিয়ে নিয়েছে। তোমরা আমাদের, তোমরা সাধারণ ভিউয়ার্স, আমাদের উপকার করতে যাবে, তার চাইতে বরং ফেসবুকে এসো, মেসেঞ্জারে কথা হবে, আরামসে কথা হবে। তো সেখানে একজন কমেন্ট করেছে, এক বন্ধু আর কি, তো কমেন্ট করেছে যে এই যে অনলাইন বিজনেস হচ্ছে, সেটা আমার কমেন্ট বক্সও এক বন্ধু আন্দাজ করে বলে গেছে, কমেন্ট বক্সেও এক বন্ধু আমাকে আন্দাজ করে বলে গেছে, তখন আমি অতটা বিশ্বাস করিনি, সে যদিও আন্দাজ করেছে, বাট ইনি শিওর হয়ে আমাকে বলে গেলেন যে অনলাইনে বিজনেস জানো কি করছে। তা আমি বললাম যে তুমি এত কথা কোথা থেকে জানলে? বলছে আমার সোর্স আছে, আমরা সিআইডি বাহিনী, সেই আরশ ভাইয়ের কথাটাই বললো আর কি। তো যাই হোক, তো এখানে হচ্ছে ওর যে রূপ, রূপের বাহার, যে জিনিসটা যে রূপে ও সবাইকে ভোলাতে চায়, তো যেভাবে ও সন্দীপের বাড়ি থাকাকালীন তোমার এই ফোকলার সাথে সেক্সুয়াল চ্যাট, ভিডিও চ্যাট এই সমস্ত করেছিল, এই সমস্ত করে ধরা পড়েছিল। আর এগুলো করতে ও অভ্যস্ত, এগুলো করতে ও ভালোবাসে, আমরা জানি। ও অনায়াসেই ধরা দিতে পারে, কারণ আঠাশ দিনের একটা ছেলে, তার সাথে পরিচয়, তাকে চিনল না জানলো না, সে সুদূর মুম্বাইতে থাকে, তো সেখানে ছেলেটিকে ও সর্বস্ব মানে বিবস্ত্র হয়ে তার সামনে দাঁড়িয়ে পড়তে পারে চাটানোর জন্য, যদিও অনলাইনে। ওটা বলে কোনো দোষের নয়। ওই যে গেছিলো না মেকআপ আর্টিস্ট যার বাড়িতে, সে শাশুড়ি বলেছিল কি একটু হোয়াটসঅ্যাপে কি একটু করেছে না করেছে, ওটা কোনো ব্যাপার নয়। তাহলে এই সব জিনিসগুলো থেকে না ও ভরসা পেয়ে গেছে যে আমি যদি অনলাইনে এই ধরনের বিজনেস করি তাহলে এটা কোনো ব্যাপার নয়। তো হ্যাঁ বন্ধুরা, <clears throat> ফোকলা ওকে ইনসিস্ট করছে, ওকে বাধ্য করছে, ওকে ব্ল্যাকমেল করছে যে তুমি যেটা আমার সঙ্গে করে এসেছো, চলো এগুলো কোনো ব্যাপারই নয়, আজকালকার দিনে এটা হয়েই থাকে। তো অনলাইনে বিভিন্ন যে পর্ন সাইট আছে, সেই পর্ন সাইটে তোমাকে কাজ করতে হবে। যদিও এটা আমি সত্য মিথ্যা বিচার করিনি, কারণ এটা আমাকে এক কমেন্ট মানে কমেন্টে ফেসবুকে আমাকে এক বন্ধু লিখেছে, তো এটা সত্য মিথ্যা বিচার করিনি। তবে কিছুটা যখন মানে কোনো কথা যখন ঘটে না, মানে বলা হয়, তখন কিন্তু তার কিছুটা কিন্তু ঘটে। তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে অনলাইনে নাকি যে কাজটা ও করেছিল ওর ফোকলার সাথে, সেই কাজটাই নাকি এখন অনলাইনে ওই বিজনেস হিসেবে শুরু করবে। হ্যাঁ, এরকম অনেকে আছে অনলাইনে এরকম বিজনেস করে, এরকম অনেকে আছে। তবে ভগবান না করুক এইরকম হোক, ওকে এইরকমভাবে ইনকাম করতে হয়। ও যেটা বললো পুজোর আগেই পেয়ে যাবে, যদি শাড়ি, কসমেটিক্স বা কুর্তি বা কোনো মানে ড্রেস বা মেটের মানে তোমার জুয়েলারি এই ধরনের করে, তবু আমরা ভাববো যে হ্যাঁ ও খেটে খাচ্ছে, ও খেটে কিছু করছে। কিন্তু এই যে নোংরামো, এই যে সেক্সুয়াল চ্যাট, এগুলো তো হয় পর্ন সাইটে। যদি এগুলো ফোকলা ওকে জোর করে করাতেও চায়, আমার মনে হয় যে এগুলো থেকে ওর সরে আসা উচিত। তো এই মানুষটাকে ভালো করে চিনে যাবে, তো এই মানুষটার থেকে আমার মনে হয় ওর একদম মানে কি বলবো ছেড়ে সরে আসা উচিত, একদম একেবারে যোগাযোগ বন্ধ করে সরে আসা উচিত। তবে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, সিঁদুরের রহস্য উদ্ঘাটন হতেই কিন্তু সিঁদুর পরা বন্ধ হয়ে গেছে। আজও দেখলাম না ভিডিওতে সিঁদুর, যে ভিডিওতে লাগেজ গোছানো ব্যাপার মানে ঘোরা বেড়ানোর ব্যাপার, তো সেই ভিডিওতে আজও দেখলাম না ওর সিঁথিতে সিঁদুর আছে। অর্থাৎ ও কিন্তু আস্তে আস্তে সরে আসছে, কিন্তু কিছু একটা ব্যাপার আছে, ও সরতে চাইলেও সরতে পারছে না। তবে গামলাকে একটা কথাই বলবো যে ও যদি ফিরে মানে ফিরে বলতে মানে ওই নোংরা পরিবেশ থেকে, ওই নোংরা মানুষটার হাত ছেড়ে ফিরে আসতে চায়, অবশ্যই আমি সন্দীপের কাছে ফিরে আসার কথা বলছি না। ও যদি ওর ওই যে ব্ল্যাকমেল করছে, ও ওকে মানে কি বলবো আটকে রাখছে, এইটা ছেড়ে দেবো পর্ন সাইটে, এটা ছেড়ে দেবো ওইখানে, কেননা ওর কাছে ওই অবস্থার ভিডিও ফটো আছে। ওই অবস্থায় যেহেতু ও এই জিনিসটা করেছে ফোকলার সাথে সন্দীপের বাড়ি থাকাকালীন, কারণ সন্দীপের কাছে প্রমাণ আছে, তো ওই জিনিসটা যখন হচ্ছে সেই সময় সেই ভিডিও, সেই ভিডিও থেকে স্ক্রিনশট মেরে ফটো, সেগুলো তো অনায়াসেই ফোকলার হাতে রয়েছে, তাই না? তো সেই কারণে ফোকলা যদি ব্ল্যাকমেল এগুলো দেখিয়ে করেও যে এই কাজগুলো তোমাকে এই সাইটে করতে হবে, পর্ন সাইটে করতে হবে, এটা অনলাইন বিজনেস করলে কিছুই হবে না, ঘরে বসে করতে পারবে, প্রচুর টাকা ইনকাম, তো সেখানে আমার মনে হয় না ওর এগুলোতে রাজি হওয়া উচিত, কারণ ফোকলা তো নোংরাই, এই রকমই চরিত্রেরও। ওর মুখের ভাষা বলে দিয়েছে যে ও প্রাইভেট পার্টস নিয়ে কথাবার্তা বলতে ভালোবাসে, ওর মুখের গালিগালাজ কল রেকর্ডিংয়ে আমরা পেয়েছি যে এগুলো করতে ও ভালোবাসে। তো সেই কারণে যদি এটা Tina কে বাধ্য করে, আমার মনে হয় ওর এখান থেকে বেরিয়ে আসা উচিত। আর ও যদি সত্যি সুস্থভাবে বাঁচতে চায় ডিভোর্সের পরেও, আমার মনে হয় প্রচুর ভিউয়ার্স, প্রচুর controversy ক্রিয়েটার ওকে হেল্প করবে। জানি না, এবার যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারে যে না আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, থাকতে পারবো না, ওর মতো ল্যাটা মাছ যে ঝোল খাওয়াতে কেউ আমাকে পারবে না, ওই একমাত্র পারফেক্ট ল্যাটা মাছ দিতে, আর তাহলে সেটা আলাদা ব্যাপার, তাহলে ওর সঙ্গ ও ছাড়বে না। কিন্তু ও যদি ওর সঙ্গ ছেড়ে নিজে স্বাধীনভাবে ভালোভাবে মানে একা বা ছেলেকে সঙ্গে নিয়ে, যদিও ছেলেকে সঙ্গে নিয়ে ও ঠিক মতনভাবে ছেলেকে মানুষ করতে পারবে না, ওই পরিবেশে একটা বাচ্চা মানুষ হয় না। তো সেখানে যাই হোক, ও যদি একাও নিজে স্বাবলম্বী হতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়, একার জীবনযুদ্ধে চলতে চায়, ফোকলার সঙ্গ ছেড়ে, ও কিন্তু সরে আসতে পারবে। অনেক মানুষ কিন্তু ওকে এই ব্যাপারটাতে হেল্প করবে, আমার তাই মনে হয়। যদি ও ফিরে আসতে চায় অনেক মানুষের হেল্প ও পাবে, সেখানে ফোকলা কিচ্ছু করতে পারবে না, ওর কোনো দম নেই, গালাগালি দেওয়া ছাড়া আর পরের বউ ভাগিয়ে আনা ছাড়া ওর কোনো দম নেই। দেখো তোমরা যে কটা মেয়ের সাথে ওর সম্পর্ক অতীতে হয়েছে সব সেকেন্ড হ্যান্ড। ওর কিন্তু মানে প্রথম কোনো একটা মানে অবিবাহিতা মেয়ে, আনম্যারিড মেয়ে ওর জীবনে এসছে এমন কোনো ব্যাপার না, প্রত্যেকেই হচ্ছে তোমার সেকেন্ড হ্যান্ড মাল। ও হচ্ছে সেকেন্ড হ্যান্ড মাল ইউজ করতে খুব ভালোবাসে। তো একে তো ইউজ করা হয়ে গেছে, যা যা হয়ে হয়ে গেছে। এই ভাঙা গামলা কিন্তু মানে নিজের ভুল বুঝতেও পারছে, কিন্তু ফিরে আসতে পারছে না, চট করে মুভ অন করতে পারছে না। যেটা যতদিন দেখো না, সন্দীপের বাড়িতে যখন ছিল তখন কিন্তু সন্দীপের বাড়িতে অনেক দিন ধরে এই পর্বটা চলেছিল। সন্দীপ যেদিন না ধরতে পারলো সেদিন কিন্তু ও বেরিয়ে আসলো, তার আগে কিন্তু ও বেরিয়ে আসেনি। ওর ইচ্ছেই ছিল যে এখানে বসে এই সমস্ত প্রেম প্রীতি করবো, এখানেই থাকবো আর ওখানেও সম্পর্ক রাখবো। তো এইটা থেকে মানে দোনোমনো ভাব ছিল, ছাড়বো কি ছাড়বো না, এরকম একটা ব্যাপার, একেবারে পুরো ছেড়ে আসবো, কারণ এটা তো কাপুরুষ, দায়িত্ব নিতে পারবে না। তো সেখানে এই জিনিসটা আবারও সেম করছে, ব্ল্যাকমেল করছে, আমি ছেড়ে যেতে পারবো, আমি থাকতে পারবো, আমার কি হবে ভবিষ্যৎ, আমাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না তো, মানে এই রকমের হাজার চিন্তাধারা ওর মনে কিন্তু এসছে। হ্যাঁ বন্ধুরা, তো সেই কারণে ও যদি সত্যিই চলে আসতে চায়, ফোকলার কিচ্ছু করার থাকবে না, বরং ও বাড়ির সাপোর্ট পাবে, অনেক মানুষের সাপোর্ট পাবে। নিজে পথ চলুক, নিজে কয়েকটা বছর নিজেকে সময় দিক, তারপর হয়তো ভালো ছেলে দেখে, যেহেতু ও রোজগেরে, ঠিক আছে, ভালো ছেলে দেখে একটা মানে বয়সের পরেও কিন্তু মানে মোটামুটি তিরিশ বত্রিশেও কিন্তু এখন বিয়ে হয়, বেশ কিছু বছর নিজেকে নিজেকে সময় দিক, তারপরে ও একটা যদি সংসার করতে চায় তো করুক, না করতে চায় তো না করুক, একটা সুস্থ জীবনযাপন করুক। এটাই কিন্তু আমরা গামলার ব্যাপারে বলি বলে এই নয় যে আমরা গামলার জাতশত্রু, কখনোই তাই নয়। আমরাই বরং ওর শুভাকাঙ্ক্ষী বলতে পারো। যারা বলে বাহ দিব্যি করেছো, বেশ করেছো, দারুণ ঘুরে দাঁড়িয়েছো, দিব্যি দিব্যি একদম, একজন তো বললো ফোকলার সঙ্গে তোমার জুটি দারুণ মানায়, কবে দেখবো ক্যামেরাতে, কবে দেখবো, এই সমস্ত কমেন্টও আসে। তারা তোমার শুভাকাঙ্ক্ষী নয়, তারা হচ্ছে তোমায় উচ্ছন্নে যাও, গর্তের দিকে ঠেলে দিচ্ছে তোমাকে। আর আমরা যারা তোমাকে দিনরাত গামলা ভাঙা গামলা টিন ভাঙা হেনা তেনা বলে তোমাকে বলছি, আখেরে জানবে আমরা তোমার ভালোই চাইছি। তুমি উচ্ছন্নে চলে যাচ্ছ, অধঃপতনে চলে যাচ্ছ বলে চলে গেছো অলরেডি, আরও যাতে না আরও নোংরা জায়গায় তোমাকে গিয়ে পৌঁছতে হয় সেই জন্য আমরা এত কথা বলি। আখেরে কিন্তু শেষে দিনের শেষে বুঝবে যে আমরাই শুভাকাঙ্ক্ষী। তাই এখনও বলছি, যদি ফিরে আসতে চাও অনেক মানুষের সাহায্য পাবে, ফোকলা কিচ্ছু করতে পারবে না। তো চলো বন্ধুরা, আজকের ব্যাপারটা এইরকমভাবেই শেষ করলাম, কারণ এই যে ঘটনাটা শুনলাম যে অনলাইনে এই যে দেহ ব্যবসা ফোকলা করাতে চাইলেও আমার মনে হয় না টিনার করা উচিত, বাধ্য হয়েও করা উচিত। আশা করি ও করবে না, বাধ্য হলেও করবে না। হয়তো অনলাইনের বিজনেসটা শুধু শুনিয়েই রাখলো, নতুন পদক্ষেপ নিতে চলেছি বললো, কিন্তু যদি যেটা হয় পুজোর আগে আর কি কসমেটিক্স, ড্রেস, হ্যানা ত্যানা সেগুলো যদি করে, হুম ঠিক আছে, খেটে খাচ্ছে, কিন্তু এটা মনে রাখবে লভ্যাংশটা নিজের হাতেই রাখবে, ফোকলার হাতে নয়। কারণ ফোকলা কিন্তু সব উড়িয়ে দেবে, যেভাবে ওড়াচ্ছে এখন সেভাবে কিন্তু উড়িয়ে দেবে। ব্যবসা যদি নিজে সত্যিই প্রকৃত করতে পারো, অনলাইনের ব্যবসা ঠাম্মিকে নিয়ে হোক বা নিজেকে নিয়ে হোক, সমস্ত অর্থটুকু নিজের হাতে রাখবে। ঠকেছো, তুমি বললে না ঠকেছি, হ্যাঁ ঠকেছো, যেন আর ঠকতে না হয়। কীভাবে ঠকেছো সেটা আমরা জানি না, কারণ কোনো টাকা পাঁচ লাখ টাকা উঠে গেছে, কারণ পাঁচ লাখ টাকাটা কিন্তু জয়েন্টে ছিল, ফার্স্ট হোল্ডার কিন্তু ছিল সন্দীপ, অনায়াসে সে তুলে নিতে পারে, তাই সে তুলে নিয়েছে। আর না হলে এই টাকাটাও হয়তো ওই ফোকলার মদে জুয়াতে চলে যেত, তুলে নিয়ে খুব ভালো করেছে। তো চলো, আর তোমার যেদিন বোধোদয় হবে তুমি সেদিন ফিরে আসবে, মানুষ বলেও কিছু হবে না, নিজেকে যতদিন না চেঞ্জ করবে তোমার মধ্যে চেঞ্জেস আসবে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।